না বছর চার পাক ঘুরতো কাসরটা, তাহলে একদম সেই ইয়া করে দিত, হলুদ যখন পিছিয়ে দিনে ওর বাঘ উল্টা করে দিত কাড়াটাকে।
হুম হুম মানে যদি ওই গোটাটাই ঘুরতে নাই হতো, রেঞ্জটা কিছুটা কমে গেল আর কি।
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ রেঞ্জটা কমবে না, দেখো রোদ আর কাড়াটা একটা সময় লাগাচ্ছে বলুন।
একটা সময় লাগা আছে,
হ্যাঁ আমরা দৌড়ে গেলে থকিয়ে গেলে, আর কাড়াটা দৌড়িয়েছে আর লাগলো তাহলে বলতে হোক বলো।
সকাল থেকেই তো সেই খুঁটামুলি ঘুরছে,
হ্যাঁ হ্যাঁ তো ভুদেব মাহাতো কাড়াই যেটা দেখাইলো এখন পুরুলিয়া ডিস্ট্রিক্টের কেউ আর কেউ পারবে না, কোনো এই যেটা রিমোট সিস্টেম কাড়া আর পারবে না।
মানে রিমোট সিস্টেম কাড়া আর এরকম লড়াই দুর্দান্ত, সেটাও দিন একটার সময়।
না না এটা আর হ্যাঁ একটা সময় আর কাড় ভাগাইলো রিমোট দামি দিল কাড়া ঘুরি খুঁটের মধ্যে চলে এলো।
মোটামুটি লড়াইটা কতক্ষণ হয়েছিল?
মোটামুটি আঠারো পনেরো মিনিট মতো লাগিয়েছিল।
আচ্ছা, সে কথা তো বলা হলোই। তো আপনারও তো এক ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়ার সঙ্গে মানে জোড়া হয়েছে শালডি গ্রামে, সেখানে আপনার কাড়ায় কীরকম খেলা দেখা?
হ্যাঁ দেখুন সাড়া কাড়ার ব্যাপার কি বলবো, আর আমার কাড়াটা সেইটুকু পেলু কাড়া বটে, আনায় ষোলো কিলোমিটার পালাইছিল, আর এইখানে যদি আট ছত্রিশ কিলোমিটার হতে পারে যদি নাই লাগে তো দেই গাড়ি ট্রেনে দৌড়ি তো কী করবো কাড়াটাকে।
হুম আচ্ছা
মানে ডবল পালাবে।
তো আমি নিয়ে যাবো, হ্যাঁ নিয়ে যাবো, আমি কথা করেছি যখন দাঁড়ায় আমি ভিতরে আনি দেবো, লাগুক আর না লাগুক।
হুম আচ্ছা আচ্ছা।
এরপর দেখুন কাড়ার ব্যাপার, কাড়া ছাড়ার ব্যাপার কী করবি বলে আমার কাড়াটা লাগবে কি বলে, যদি লাগে।
তো দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তো আপনি যে কথাটা কাড়া লড়াইয়ের পূর্বে বলেছিলেন যে আমার কাড়া রিমোটের মতন মানে গেট খুঁজে নেবে, তো সেটা কাড়ায় বাস্তব করে দেখাইলো।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার এই যে কাড়ায় কতক্ষণ লড়াইটা দেখাইলো?
কত হয়েছে? দশ পনেরো মিনিট হতে হবে।
পনেরো মিনিট পনেরো পনেরো মিনিট
পনেরো মিনিট পনেরো মিনিট পনেরো মিনিট পনেরো মিনিট।
পনেরো মিনিট লড়াই হতো।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার যে লড়াইটা শুরু হয়েছিল টাইমটাও অনেক ওভার হয়েছিল, অনেক ওভার। কিন্তু সেটা আপনি প্রথমেই বলেছিলেন যে আমার বিকাল হলো কোনো অসুবিধা নাই।
হুম
তো এই যে দুপুর একটার সময় যে লড়াইটা আপনার কাছে দেখাইলো, তাতে করে আপনি কতটা খুশি?
হুম বহুত খুশি,
আর দর্শকের আপনি কতটা খুশি দেখলেন এই মেলায়?
বিশাল। আমার জন্য দর্শক সব দর্শক ছিল, চাই যে ভুদেব মাতার কাড়া লড়াই দেখবো, সব দর্শক গুলো ছিল যে ভুদেব মাতার রিমোট সিস্টেম দেখবো।
আচ্ছা আচ্ছা
দেখো আমি যা বলেছি রিমোট সিস্টেম, রিমোট সিস্টেম আমার কাড়া বটে,
আচ্ছা
বোধের মধ্যে যেটা মুখে বলেছে সেটাই কমেন্ট করেছে।
আচ্ছা
আমার কাড়ায় কথা শুনে আমার, বুঝতে পারলে?
আচ্ছা। তাহলে দর্শকরা শুনতেই পেলেন, ভূদেবদা বললো যে আমার কাড়ায় কথা শুনে, হ্যাঁ, আর সেটাই সবাই দেখেও, সেই ভিডিও অবশ্য সম্পূর্ণটাই আছে, সেই ভিডিও সম্পূর্ণটা দিয়ে দেবো।
দেখো একটু হেমন্ত দাদা হেমন্ত দাদা একটা দুটো কথা বলছি।
তো কৃষ্ণ কিছু বলো,
তো এই যে আপনার কাড়া আজ জয়ী হলো, তো আগামী দিন আপনার কাড়া মানে কি বলবো, আপনার কাড়ার যে এই দর্শক লড়াই কোথায় দেখতে পাবে?
হুম হুম
সময় বলে সময় বলে
লড়াই দেখছি, সময়টা বলবে,
আচ্ছা আচ্ছা
এখন
সময় বলে তো এখন চোট আছে আমার কাছে, সময় বলবে, সময় বললে আমি ঠিক উঠাবো।
আচ্ছা
আমি আমার কাড়া যদি ঠিক হয়ে যেত মাসে মাসে লাগাবো আমি।
আচ্ছা আচ্ছা। আর আপনি তো বল
মানে সেটা বাইরের আসরে।
হ্যাঁ আমি দুধ খাবার জন্য রাখিনি, আমি লাগাবার জন্য রাখেছি।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, আর আপনি তো বললেন এই যে আপনার কাড়া মানে কি বলবো আপনার কাড়াই কথা শুনে নাকি, তো যাই হোক মানে আপনি তো বলেছেন যে লড়াইয়ের আগেই যে মানে আপনার রিমোট সিস্টেম কাড়া, তো সেটা মানে বাস্তবে সমস্ত মানে দর্শকও দেখলো আজকে।
হ্যাঁ,
তো এই যে আপনার কাড়া এতক্ষণ লড়াই লেগে জয়ী হলো, তো এখন আপনার অনুভূতিটা কীরকম?
অনুভূতি ঠিকই আছে, ফুর্তি লাগছে মনে সব সময়।
আচ্ছা আচ্ছা
কাড়ালে জিতলে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কাড়া জিতলে ফুর্তি লাগবে কি?
ফুর্তি লাগবে কে?
একদম একদম একদম।
হ্যাঁ,
যাই হোক, তো এখন এখানে প্রাইসটা কত ছিল একটু দর্শককে বলুন।
একুশ হাজার একটা ভেড়া, ওই তো ভেড়া বাঁধা আছে গাছের গোড়ায়।
আচ্ছা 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 আচ্ছা, বেড়া তো মানে প্রথমে দিয়ে নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা, হ্যাঁ না, কথার খেলাফ নেই।
আচ্ছা আচ্ছা, মানে কথা কথা মানে কথার খিলাফ হয় না নাকি? আচ্ছা
চাঁদড়া কমিটিকে আমি অশেষ ধন্যবাদ,
আচ্ছা আচ্ছা, এখানে যে এই চাঁদড়া মেলা কমিটি মানে আপনাকে জোড়া দিয়েছিল এবং এখানে আচার আচরণ কীরকম করলো আপনার সাথে?
আমার সাথে ভালো আচরণ ব্যবহার করেছে।
আচ্ছা আচ্ছা, মানে ব্যবহার ভালো করেছে তো?
হ্যাঁ, ব্যবহার ভালো করেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমাদের পাশে রয়েছে এক সুনামধন্য কাড়ারসি, ওনার কাছ থেকে মানে কি বলবো, ওনার তো আর বেশি দেরি নেই, ওনারও খুব শীঘ্রই লড়াই দেখতে পাবেন সেই শালডি গ্রামে।
হেমন্ত হেমন্ত
তো ওনার এক নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে, তো এখন ওনার কাছ থেকে জানবো যে আজকে যে লড়াই দেখলো, তো লড়াই দেখে ওনার কীরকম অনুভূতি হলো সেই ব্যাপারে ওনার কাছ থেকে আমি কিছু জানার চেষ্টা করছি।
দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তো আজকে তো আপনি চাঁদড়া গ্রামে এসেছিলেন, তো এখানে লড়াইটা কেমন হলো একবার বলুন।
হ্যাঁ, লড়াই ভালো হলো। দেখুন এত কিন্তু একটা দেড়টা বাজছে, মানে লড়াই এক নম্বরও লাগিয়েছে, আর এই চার নম্বর ভূদেব মাতোর কাড়াও লেগেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভূদেব মাতোর কাড়া রিমোট সিস্টেম বটে বলে আমি জানিছিলি না, বুঝলে না? এই ভূদেব মাতো রিমোট দাবিয়ে দিল না, কী করলে পাকা কুচকাই দিল, কেউ আটাই পাইলে চার পাক ঘুরে দিল ইয়াটা আসরটা, বুঝলে না?
চার পাঁচ আচ্ছা
আর ভূদেব মাতো বসে আছে খুঁটার মূলে, জনকে কুচকাইছে রিমোট
আচ্ছা আচ্ছা,
মানে রিমোটে ওইখান থেকে কন্ট্রোল করছে রিমোট।
ওইখানে দাম দেখছে না কিছু, যেটা ভূদেব মাতো মুখে বলে সেটা ওর কাড়াই করলে দেখলে করে আসে।
হ্যাঁ, আজ কাজ করেও দেখালে কাড়াটা
পুরুলিয়া পুরুলিয়া জেলার মধ্যে এরকম রিমোট সিস্টেম করা নাই ছিল, আমি দেখেছিলি।
কাজও করে দেখান,
এ প্রথমবার দেখা গেল নাকি?
এই আজকে দেখতে বলি, আমি বলি ভূদেব মাতা, বলি ভূদেব মাতা মিথ্যা কথা বলতে পারে, তখন আমি বলি ভূদেব মাতার কাড়াই দেখবো আজ
এই চাঁদড়া গ্রাম না?
আজ দেখো
রিমোটওয়ালা কাড়া। তো বাবু নতুন বেটি কি ছিল বাবু দাবি দিবি আমার তো কাড়াই তো চলে গেল। সেই আশি মোটর সাইকেল আশি গতিবেগে যাই না, ওরকম আশি মানে
হুম,
বাইরে যাচ্ছে
ইয়াই গতিবেগে ছিল, বুঝলে না?
আশির গতিবেগে একেবারে গোটা মাঠটা ঘুরে নিল।
হ্যাঁ, সেরকম আপনারা হয়তো কেউ মোটর সাইকেলটা ধরে রাখতে নাই পারবে, আশি ইয়াই চললে করা যাবে কত গতিবেগ গেলে, কিন্তু ঘুরি রিমোট দামি গেলে চার পাক ঘুরি আর কাড়াটা ঘুরি লাগিয়ে গেলে বচড় দিয়ে দিল।
নাই নাই পারা যাবে না, পাতলা দুবলা লোক হলে উড়ে যাবে।
যদি না বচড় চার পাক ঘুরতো আসরটা, তাহলে একদম সেই ইয়া করে দিত, হলদ যেমন পিছিয়ে দিলে ওর বাঘ উল্টা করে দিত কাড়াটাকে।
হুম হুম, মানে যদি ওই গোটাটাই ঘুরতে নাই হতো, রেঞ্জটা কিছুটা কমে গেল আর কি।
হ্যাঁ এটা হ্যাঁ রেঞ্জটা কমবে না। দেখো রোদ আর কাড়াটা একটা সময় লাগাচ্ছে বলুন।
একটা সময় লাগা আছে,
হ্যাঁ, আমরা দৌড়ে গেলে থকিয়ে গেলে, আর কাড়াটা দৌড়িয়েছে আর লাগলো তাহলে বলতে হোক বলো।
সকাল থেকেই তো সেই খুঁটামুলি ঘুরছে,
হ্যাঁ হ্যাঁ, তো ভূদেব মাতো কাড়াই যেটা দেখাইলো এখন পুরুলিয়া ডিস্ট্রিক্টের কেউ আর কেউ পারবে না, কোনো এই যেটা রিমোট সিস্টেম কাড়া আর পারবে না, না না এটা আর হ্যাঁ একটা সময় আর কাড় ভাগাইলো, রিমোট দামি দিল, কাড়া ঘুরি খুঁটের মধ্যে চলে এলো।
মানে রিমোট সিস্টেম কাড়া আর এরকম লড়াই দুর্দান্ত, সেটা দিন একটার সময় মোটামুটি লড়াইটা কতক্ষণ হয়েছিল?
মোটামুটি আঠারো পনেরো মিনিট মতো লাগিয়েছিল।
চোদ্দ থেকে পনেরো মিনিট হবে।
আচ্ছা, সে কথা তো বলা হলোই। তো আপনারও তো এক ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়ার সঙ্গে মানে জোড়া হয়েছে শালডি গ্রামে, সেখানে আপনার কাড়ায় কীরকম খেলা দেখা?
হ্যাঁ দেখুন সাড়া কাড়ার ব্যাপার কি বলবো, আর আমার কাড়াটা সেইটুকু পেলু কাড়া বটে, আনায় ষোলো কিলোমিটার পালাইছিল।
হুম, আচ্ছা,
আর এইখানে যদি আট ছত্রিশ কিলোমিটার হতে পারে, যদি নাই লাগে তো যেই গাড়ি ট্রেনে দৌড়ি তো কী করবো কাড়াটাকে?
মানে ডবল পালাবে।
তো আমি নিয়ে যাবো, হ্যাঁ নিয়ে যাবো, আমি কথা করেছি যখন দাঁড়ায় আমি ভিতরে দেবো, লাগুক আর না লাগুক।
হুম, আচ্ছা আচ্ছা,
এরপর দেখুন কাড়ার ব্যাপার, কাড়া ছাড়ার ব্যাপার কী করবি বলে, আমার কাড়াটা লাগবে কি বলে, যদি লাগে তাহলে দর্শককে খেলা দেখাবে, মনোরঞ্জন করবে, আর যদি না লাগে তাহলে কী হবে, আলুর চপ খাই আর ঘর আসতে বলবো চলো।
সিধা লড়াড়ি কাড়া নিয়ে চলে আসবে,
হ্যাঁ তো কী করবো, মুরগা ছাড়াবো না দিয়ে আসবো বলো।
অলগা নিয়ে ঘুরে যেতে তো পারবে।
হ্যাঁ এখন কাড়ার ব্যাপার যদি লাগে তাহলে আমারও ফুর্তি হবে, আর দর্শক আর যদি নাই লাগে তো ও হেমন্ত মাহাতো কমেন্ট করছে হলে তখন সবাই কুটকুটিটা ভাঙবে, হেমন্ত মাহাতোর কুটকুটি ভাঙবে আর দর্শকেরও ভাঙবে।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখা গেল যে আপনি যে শত্রুঘ্ন বাবুর সঙ্গে যে লড়াইটা করলেন একত্রিশে আষাঢ় ছিল না, তো সেই লড়াইটাই আপনাকে এমন এমন কমেন্ট করে মা বহিন বিটি আপনার শ্বশুর শাশুড়ি পারিবারিক সমস্ত মানুষ আর কি সেই কমেন্টগুলো পড়াশোনা করে।
হুম হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ। হুম হুম হ্যাঁ
প্রতিটা ব্যক্তি এখন যাই হোক নাই কোনো তো ম্যাট্রিক পাস বটে, অবশ্যই পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ
সেইখানে যে ব্যক্তি কমেন্ট করে এমনভাবে কমেন্ট করে আপনার যদি ছেলেও দেখে না তেমনটুকু লাজুক লাজুক ভাব হবে।
হুম হ্যাঁ
তো সেই কমেন্টওয়ালাদের কি বলবেন আপনি?
হ্যাঁ ও কমেন ওর হয়তো ওর পরিবারটা শিক্ষিত বটে, আমরা তো কাড়া বাগাল, তাহলে হয়তো ওর বহিনের সঙ্গে পড়াশোনা করতে করতে ঝুম লাগিয়ে গেল রাইতে, তাই তখন হেমন্ত মাহাতো কমেন্ট করে লেখা মানে লিখে আর পাঠান দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য কমেন্টটা করলো। হ্যাঁ,
না তো এমনি লোক আছে বোম্বাই দিল্লি মহারাষ্ট্র যাচ্ছে, একটা কোদাল পাতাল লেখেন ফোন লিখছে আর পুলিশ পুলিশ পাঁচ টাকার ঘুটকা লিখছে আর থুমকি থুমকি কমেন্ট লেখাই কাজ ওর।
হুম,
বাহ।
ও না ওর একটা ছাগল দাঁড়িয়ে আছে না একটা লাল সাঁড়া বাচ্চাও আছে, ও হ্যাঁ ও থাকবে কাড়া রাখবে তোর বুদ্ধি ওর।
যারা আমি দেখো একটা আমি আচ্ছা
হেমন্ত মাহাতো কোনোদিন কাড়াটা কোনোদিন হেমন্ত মাহাতোকে কোনোদিন কাড়ার দুপর বাঁধে দেয় না, না পাঁচ টাকার একটা চা প্যাকেট লেগে দেয় তো বোঝে।
নাই নাই ওই কমেন্ট ওই কুলির পিঁড়ে মানে।
তাহলে আমিও তো ওর মা বহিনের নিয়ে বলতে পারবো, তোর তোর কমেন্ট করছি কি রে, তোর বহিনকে না তোর মাকে নিয়ে আসবি আমার ঘরকে, কোনটার সঙ্গে লাগাবো, এটা তো আমি বলতে পারবো, তুই কাছে বল।
হ্যাঁ হ্যাঁ, একদম অবশ্যই অবশ্যই
তো ওটা তো বলা ভুল, কিন্তু ঠিক আছে দর্শক রাখিছি ওটার সঙ্গে লাগালে ভালো হবে, তোমার কাড়াটা জিতিয়েছে কেন নাই লাগাত নিয়ে যাবো আমি কাড়াটা, কোনো লিখছি না না আমি ঘরে দু বছর চার বছর কি অন্য লোকের কাড়া ভাগায় আমি রাখিছি কি, পালাক আর লাগুক।
একদম বল। না না না, আপনি তো গ্রামেও করছেন এবং বাইরেও করছেন,
হেমন্ত মাতো যত কথা দিবে পেছনেওয়ালা লোক লয়,
কমান্ড কমান্ড যেটা করে
মানে যথায় কথা দিবে কোথায় মাথা দিবে,
হ্যাঁ ওটা হ্যাঁ সে কাড়া পালাতে পারে, কাড়া হার জিত আছেই না, কারণ ডিস্ট্রিক্টের মধ্যে কোন ডিস্ট্রিক্টের মধ্যে কোন কাড়াটা হার নেই মানে তুমি দেখান দেন।
ওটার কোনো ব্যাপার। এটা এই কাড়াটা না লাগলে অন্য কাড়া নিব, প্রতিটা কাড়াই হার মানে।
তবে যে তাহলে অত কমেন্টওয়ালাদের ভুল ওটা একটা,
বর্তমানে এখন এই ভূদেব বাবুর কাড়াটাই কিন্তু হার এখনো তো মানে নাই।
হ্যাঁ মানে নাই তো ওইটা রিমোট সিস্টেম কাড়া, এটার সঙ্গে আমারটা তুলনা দেওয়া হবে।
এই যেটা মুখে কমেন্ট করেছে কাড়াটা আজ
মানে তো বলি এই হাড় সাল দিয়ে ভূদেব দার ঠিনে যদি রিমোটটা ধার লিয়া হয় নাই দিবে ধার একদিন, মানে সেইখানে যেমন এরকম না দর্শক যে এত মানে একশো দুশো টাকা মানে পেট্রোল ভিতরে কেউ টাটা কোম্পানি নিলে
দেখুন এখন শোনো এক
শোনো কথাটা বলতে
মানে কাম ছুটি করে আসে, তো রিমোট এক আধ দিন দিলে তো ঠিক হতো।
শুনে আমার কথা শোনো, ঝড় বাদল হলে চাল ধার দিবে, ওই কাঠ ধার দিবে না কেউ, বুঝলে না তুমি?
হ্যাঁ সে বটে,
হ্যাঁ, ওই রিমোটটা দিবে না ধার, তুমি ওই লোকটা যেতে পারে, বুঝলে না?
না দিবে। আচ্ছা
দরকার ওই লোকটা কাড়াটাও নিয়ে যেতে পারে, তোমার বদল আমি নিয়ে যাবো, বুঝলে না?
আচ্ছা,
কিন্তু রিমোটটা দিবে না, ওটা তো অসৎ মাটাটা আছে না।
প্রসাদ ভান্ডার আছে, মানে ওই জিনিসটা দিয়ে দেওয়া।
হ্যাঁ, এই বলে আমার বক্তব্য শেষ। এবার ভূদেবদা আছে।
আর লাস্ট একটা বক্তব্য হেমন্ত বাবুর কাছে করব। কিছু দর্শকের আবার এক কমেন্ট করে দেখেছি যে হেমন্ত মাহাতোর কাড়া যেখানে মাথা দেবে সেখানে প্রাইজ নেবে, এই বিষয়ে হেমন্ত মাহাতো কি বলবে?
আমি দেখুন, ওলা তো নদী নারী সিঙ্গিদারি, এখন মাথা দিবে না দেবে, রাইতে তো দশটার পর কাড়াটা
না ধরুন মাথা দিলে দর্শক অনেক দর্শক বলে হেমন্ত মাহাতোর কাড়া মাথা দিলে প্রাইজ খেলা দেখাবে।
মাথা দিলে আমার কাড়াটাই খেলা দেখাবে, খেলা দেখাবো ওটা। আর যদি না মাথা দেয় তাহলে কি করবো?
আচ্ছা দেখুন তাহলে তার কিছু করা যাবে না।
ওই এখন মাথা যদি দেয় তাহলে খেলা দেবো, আর যদি না মাথা দেয় তাহলে ওই বাংলা পাঁচের লেখন মোটা করে আর ঘর আসবো, ওর বেশি কী হবে?
তবে কাড়াটাকে আমি ছোট লোক দেখছি, মাথা দিবে মানে প্রাইজ নেবে, এটা গ্যারেন্টি কনফার্ম বলে দিলি আমি।
হুম হুম
আমাদের গৌরব নাই বাবু, পাবলিক বলে
না গৌরব ফরব নাই, আমি রকম আমি দেখে আসছি না, কাড়াটা আমি দেখে আসছি।
এইটা হচ্ছে, বুঝলে না? তো এইবারে আমি দেখলি, এইবারে
হেমন্ত দা একটু দাঁড়াও, যে ভূদেব মাহাতো বক্তব্যটা রাখছে একটু আমরা শোনার অনুরোধ রাখছি আপনার কাছে।
হ্যাঁ এই তো
আমি বলছি যে হেমন্ত দাদার যেখানে কাড়াটা আছে, ইনার কাড়া যেখানে মাথা দিয়েছে, মাথা দিয়ে কোনোদিন পালান দেয়নি, প্রাইজ নিয়েই ঘরে আসে।
আচ্ছা আচ্ছা, সেখানে তো প্রাইজ নিয়েই ঘর আসেছে, আমরা দেখতে পাইছি।
হ্যাঁ আমি দেখতে পাইছি, মানে আজ নাই,
এটা হেমন্ত বাবুর কাছে নাই, ইনারা ইয়ার আগে যেটা ছিল মিশির দিয়ে বড় থাকতো সেইখানেও কাড়াটা দেখেছি।
আজ যখন হ্যাঁ হ্যাঁ পার্থ টিনে যখন ছিল তখনও দেখেছি কাড়াটা যে হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ এই মাথা যে দিয়েছে।
হ্যাঁ, এই ভবতারণ মাহাতো এইখানেও তো মানে মাথা দিলে প্রাইজ নিয়ে আসছে।
তিরপাল উড়া যেমন না থাকে যে এইখানে নানায়ের মতো
তাহলে আমি এটাই বলছি দর্শককে, এমন তো মাত্র কাড়া হয়েছে আশ্বিনের দু তারিখ বাংলা বাংলায় বৃহস্পতিবার পড়েছে, সবাই দর্শক যাবে, আমার কাড়া মনে করে, আমার মেলা মনে করে সবাই ভালোভাবে যাবে, ভালোভাবে আসবে। যেমন কাড়াটা লাগে ওইটাই বলবে, কমেন্টে উল্টো পাল্টা লেখো না দাদারা, না তো কাড়া রাখা এমন তোমাদের চোদ্দো গোষ্ঠী ছাড়িয়ে দেবে।
হুম, ছাড়েন।
বলো, ওইখানে মাথায় যেমন ঘর না করে।
এই বলে আমার বক্তব্য শেষ।
আচ্ছা, লড়াইটা যে আছে দুদিনে সেটা শালডি আসর আছে না?
নমস্কার। হুম হ্যাঁ, শালডি হাড়ার শালডি।
আচ্ছা,
তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, আর বেশি ভিডিওটা লং করছি না।
হ্যাঁ দাদা, যেমন শোনো, মাথায় যেমন না ঘর করে তিরপাল টাকা।
আচ্ছা দাদা।
তো আপনারা এইখানে ভূদেব বাবু এবং হেমন্ত বাবুর মূল্যবান বক্তব্য শুনতে পারলেন। এইখানেই ছোট্ট সাক্ষাৎকার পর্বটা এখানে সমাপন করলাম। নমস্কার, জয় হিন্দ, জয় মানভূম, অজিত মাহাতো জিন্দাবাদ, জয় গ্রাম। ঘরে ঘরে ইহা হবে।